আপু ওই যে রতনের রুমের দরজা তালা দেওয়া, পাই নাই।
পাশের রুমে জিজ্ঞেস করেছিলেন যে রতন কোথায়?
না আপু।
জিজ্ঞেস করবেন না? যান জিজ্ঞেস করেন।
আচ্ছা।
কি ব্যাপার, আপনি ফস ফস করছেন কেন?
প্লিজ আপনি একটু চুপ করবেন, আমার মেজাজ এখন খারাপ হয়ে আছে, আমি এখন কথা বলতে যাচ্ছি না, প্লিজ। রতনকে সামনে পেলে দুই গালে দুটো চড় মারতাম।
কি যে বলেন না আপনি, মানুষ কিন্তু ইউজুয়ালি এক গালে চড় দেয়। হুম, ওই যে মার্ক two one একজন ছিলেন না, তিনি অবশ্য অনেক রসিক।
প্লিজ প্লিজ, মার্ক two one সম্পর্কে আমি এখন জানতে চাচ্ছি না, আমার মেজাজটা এখন হট হয়ে আছে, আমার খুবই মেজাজ খারাপ, প্লিজ।
আপু আরো বড় বিপদ হয়ে গেছে আপু।
কয় নম্বর বিপদ সংকেত?
না ওই যে পাশের ঘরে জিগাইলাম, কইলো রতন তিন চার দিন ধরে জ্বর ছিল, অজ্ঞান হয়ে ঘরে পড়েছিল। পরে আর ভাই কিভাবে খবর পাইছে, পরে যে গাজীপুরে নিয়ে গেছে ভাই এসে।
গাজীপুর?
এই যে এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি কি এখন ওকে মারবেন নাকি ওর গালে চড় দেবেন?
আশ্চর্য, আমি কেন ওর গালে চড় মারবো? আপনি একটু চুপ করবেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনার আমার সাথে কথা বলতে হবে না, আমি ওর সাথে কথা বলবো।
I am ox.
মা ভালো করেছো ফোন করে।
রতন কি পেয়েছিস?
আর বলো না, এখানে তো বিশাল বড় একটা বিপদ হয়ে গেছে। রতন নাই, গাজীপুরে গেছে দেশের বাড়ি। ওর জ্বর আসছিল, ওর ভাই এসে নিয়ে চলে গেছে।
তাহলে তো আমরা বিপদে পড়ে গেলাম।
মেজাজ এত গরম হয়ে আছে, কি যে করবো কিছুই বুঝতে পারছি না।
শোন মা, এক কাজ কর, গাজীপুরে যেতে আর কতক্ষণ লাগবে? তুই বরং ড্রাইভারকে নিয়ে চলে যা, ওর পাশের বাড়ির ছেলেই তো রতন। রতনের কি অবস্থা সেটাও জানতে পারবি, আর বেশি খারাপ হলে ওর সঙ্গে নিয়ে আসবি।
হুম, ভালোই বলেছ। আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি চলে যাই না?
ওকে।
Excuse me,
জি,
চলেন গাজীপুরে যাই।
গাজীপুর। দেখুন, আমি অনেকক্ষণ চুপ করেছিলাম, আমি আর চুপ করে থাকতে পারছি না। আপনি আমার কথা
আপনাকে আরো অনেকক্ষণ চুপ করে থাকতে হবে।
কি আশ্চর্য, আপনারা একটা জিনিস বোঝার কেন চেষ্টা করছেন না? জিনিসটা আমার, আমি পরে এসে নিয়ে যাব, প্লিজ।
আপনি বোঝার চেষ্টা করছেন না, এটা আপনার কথা, আমাদের কথা না। আমরা আসলে এই বিষয়টা নিয়ে খুবই টেন্সড, আমাদের খুবই খারাপ লাগছে, এক ধরনের অপরাধ বোধ কাজ করছে।
আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, কোনো সমস্যা নেই। আমি তো পুরো ব্যাপারটা দেখলাম, আপনারা চেষ্টা করেছেন, কোনো সমস্যা নেই। আপনারা ঠান্ডা হয়ে যান, আপনারা রিল্যাক্স রিল্যাক্স।
চুপ! আপনি যাবেন কি না বলেন?
না হলে কি আপনি আমাকে চড় মারবেন?
না, আমি আপনাকে চড় মারবো না।
জি,
আসলে সত্যি কথা বলতে কি, আমাদের খুব খারাপ লাগছে, আর আপনি না গেলে আমার মা খুব কষ্ট পাবে।
প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনার মার জন্য শুধুমাত্র যাব।
Thank you.